আপনারা সকলেই জানেন যে আজকে আমাদের যে ন্যায় বিচারের দাবির আন্দোলন, তার 65 দিন, 66 দিন পেরোচ্ছে এবং আমরণ অনশন আজকে 10 দফা দাবি, এক, অভয়ার ন্যায় বিচার, আর দুই, আর একটাও অভয়া যাতে না হতে পারে, এর ভিত্তিতে যে 10 দফা দাবি, সেই 10 দফা দাবিতে যে আমাদের সহযোদ্ধারা আমরণ অনশনে বসেছেন, তার 13 দিন কেটেছে। ইতিমধ্যে আমাদের ছজন সহযোদ্ধা আইসিইউতে ভর্তি হয়েছেন। আইসিইউতে ভর্তি হওয়ার পর তাদের মধ্যে একজন দুজন, ডক্টর অনিকেত মাহাতো আইসিইউ থেকে গতকাল ডিসচার্জ হয়েছেন। কিন্তু বাকি যারা অনশন রয়েছেন, যারা প্রথম দিন থেকে রয়েছেন, তাদের শারীরিক অবস্থা ঠিক কতটা খারাপ, আমরা যদিও ক্লোজ মনিটরিং করছি, তাদের মনের জোর যদিও রয়েছে, তাদের শারীরিক অবস্থা কতটা খারাপ এটা আপনারা প্রত্যেকে জানেন, প্রত্যেকে বুঝতে পারেন। এটা বোঝার জন্য কোনো ডাক্তার হওয়ার প্রয়োজন হয় না। 13 দিন কিছু না খেয়ে, শুধু জল খেয়ে আমরণ অনশন করতে হলে তার শরীরে ঠিক কি কি যায় সেটা কারুর কাছে অজানা নয়। আজকে আপনারা শুনেছেন, অনশনকারীরা আজকে দুপুরেই তারা নিজেরা একটা বক্তব্য রাখে। আমাদের সহযোদ্ধা ডক্টর সায়ন্তনী, ডক্টর রুমেলিকা তারা বলেন, সেই ভাবনার রেশ রেখেই আমরা বলছি, আমরা মনে করি যে আমরা ভেবেছিলাম যে এই দাবিগুলো রয়েছে, এই দাবিগুলো বিশেষত 2 থেকে 10 নম্বর যে দাবি, এই দাবিগুলো মানতে আসলে 10 মিনিটও সময় লাগে না। এবং এই দাবিগুলো মানতে এক এবং একমাত্র পারেন আমরা যাকে মানবিক বলে জেনে এসেছি, সেই মাননীয় মুখ্যমন্ত্রী। আমরা দেখলাম 13 দিন অনশন হয়ে যাওয়ার পরেও যখন একের পর এক শরীর খারাপ হচ্ছে, তার দিক থেকে কোনো প্রতিক্রিয়া নেই। আমরা এটাতে হতবাক, আমরা এটাতে হতাশ, দুঃখিত, ক্রুদ্ধ। আমরা বলার ভাষা নেই যে আজকে 13 দিন হয়ে যাওয়ার পর আমাদের সহযোদ্ধাদের যখন রক্তে শর্করার মাপ কমছে, বিপির কমছে, ইউরিনে কিটোন বডি বাড়ছে, তাদের মাসেল ভাঙছে, তারপরেও মানবিক মুখ্যমন্ত্রী একটা প্রতিক্রিয়া অবধি দিচ্ছেন না। আমরা দেখছি একদিকে কার্নিভাল চলছে, সেই কার্নিভালে উৎসব চলছে। আমরা এটা ভাবিনি, আমরা এটা বুঝতে পারিনি যে এতদিন অনশন করতে হবে এই কটা দাবির জন্য, যে যেখানে তারা মুখ্য সচিব মিথ্যে কথা বলছেন। উনি বলছেন সাতটা দাবি নাকি মেনে নেওয়া হয়েছে, মানা হয়নি। এই যে আমরা প্রেস কনফারেন্স করে বলেছি যে এই যে 100% হয়ে গেছে, আমরা হিসাব দিতে পারি যে 100% হয়নি। যে দাবিগুলো মানা হয়েছে বলা হচ্ছে, সিভিক ভলেন্টিয়ারের কথা বলা হচ্ছে, এখনো সব জায়গায় প্রাইভেট এজেন্সি যারা রয়েছে তাদেরকে সিকিউরিটি গার্ডদের কমান্ডো গেঞ্জি পরিয়ে সিকিউরিটিতে পাঠানো হচ্ছে। আমরা জানি স্বাস্থ্য সচিব আজকে যে স্বাস্থ্য দুর্নীতির দায়, সেটা নিয়ে স্বাস্থ্য সচিবকে অপসারণ করতে পারেন, তা করতে পারেন একমাত্র মুখ্যমন্ত্রী, এক এবং একমাত্র মুখ্যমন্ত্রী। আমরা জানি এই যে আর একটা অভয়া যাতে না হতে পারে তার জন্য কিসের প্রয়োজন? আমরা কেন নির্বাচন চেয়েছি? বলা হচ্ছে আমরা নাকি অভয়ার ন্যায় বিচার চাই না। আজকে এই সন্দীপ ঘোষের মতো প্রিন্সিপাল, আজকে এই আশিস পান্ডের মতো যে গ্রেপ্তার হয়েছে, দুর্নীতি দায়ে গ্রেপ্তার হয়েছে সিন্ডিকেট চালানোর জন্য, আজকে তাদের জন্যই আজকে অভয়াকে হতে হয়েছে। আমরা কিভাবে এই দাবিগুলো না মেনে এটা সুনিশ্চিত করতে পারি যে আর একটা অভয়া হবে না? আজকে আমরা রোগী স্বার্থে কথা বলেছি, আমরা শুধু ডাক্তার, শুধু নার্স, কোনো স্বাস্থ্যকর্মী সুরক্ষার জন্য কথা বলিনি। আজকে যে সেন্ট্রাল রেফারেল সিস্টেম, আজকে যে বেড ভ্যাকেন্সি নিয়ে কথা বলছি, আজকে যে দালাল চক্রের কথা বলছি, বেড ভ্যাকেন্সি কেন দেখানো প্রয়োজন? কেননা এই সুযোগেই দালাল চক্র প্রত্যেকটা হাসপাতালে ঘুরে বেড়ায় এবং রোগীদের হয়রানি করে। কিন্তু আমরা এত দিন হয়ে যাওয়ার পর, 13টা দিন হয়ে গিয়েছে, আমরা কোনো মানবিক উত্তর পাচ্ছি না, আমরা কোনো মানবিকতার লেশ মাত্র পাচ্ছি না। আমরা শুধু দেখছি মুখ্য সচিব একবার আমাদের সাথে মিটিং করছেন, সেই মিটিংয়ে আজ থেকে 15 দিন আগে মিটিংয়ে যে কথা বলেছিলেন সেই কথাই বলছেন, বলছেন কোনো টাইম লাইন দেওয়া যাবে না। কেন টাইম লাইন দেওয়া যাবে না? কতদিনের মধ্যে নির্বাচন হবে, কেন তার টাইম লাইন দেওয়া যাবে না? কতদিনের মধ্যে নার্স, জিডিএ, জিডিএমও, ডাক্তার তার রিক্রুটমেন্ট হবে, কেন তার টাইম লাইন দেওয়া যাবে না? কতদিনের মধ্যে স্বাস্থ্য সচিবকে সরানো যাবে, সে ব্যাপারে কেন কথা বলা যাবে না? আমরা জানতে চাই। আমরা এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে জানতে চাই, আমরা অন্য কারুর কাছ থেকে জানতে চাই না। আজকে তো তিনি মানবিক মুখ হিসেবে পরিচিত, আজকে গোটা রাজ্যের কাছে তিনি মানবিক মুখ হিসেবে পরিচিত, তাহলে সেই মানবিকতা আজকে কোথায়? আজকে একের পর এক সহযোদ্ধা আমাদের অসুস্থ হচ্ছেন, সিসিইউতে যাচ্ছে, আপনারা নিজেরা ওখানে রয়েছেন, সারাক্ষণ ক্যামেরা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন তাদের শরীরের অবস্থা কি, তারপরেও কেন একটা প্রতিক্রিয়া আমরা পাচ্ছি না? বহু বিদ্বজনেরা, বিশিষ্টজনেরা তাকে চিঠি লিখছেন, অল ইন্ডিয়া আরডিএ গুলো চিঠি লিখছেন, মানবাধিকার কমিশন তাকে চিঠি লিখছেন, তারপরেও কিচ্ছু হচ্ছে না। কেন হচ্ছে না? এটা কি কোনো ইগো লড়াই হচ্ছে? তার মানে কি আমাদের সহযোদ্ধারা মরে বলা হচ্ছে, এরকম কথা বলা হয়েছে যে হাসপাতালে যাচ্ছে, তার মানে তো দম নেই, তার মানে কি মৃত্যু কামনা করা হচ্ছে আমাদের সহযোদ্ধাদের? আমরা কয়েকটা কথা আজকে সেই জায়গা থেকে আজকে West Bengal Junior Doctors Front, আমরা যারা জুনিয়র ডাক্তাররা রয়েছি, তারা প্রত্যেকটি সিনিয়র ডাক্তারদের যে সংগঠন, প্রত্যেকটি সরকারি এবং বেসরকারি ক্ষেত্রে প্রত্যেকটা যে সংগঠন রয়েছেন, তারা প্রত্যেকে আজকে আমাদের সাথে একটি বৈঠকে বসেন এবং আমরা একসাথে শুধু জুনিয়র ডাক্তার হিসেবে নয়, অ্যাজ আ ডক্টর কমিউনিটি কি করে আমরা আমাদের যে আওয়াজ, আমরা তো মনে করছি যে আমরা যে আওয়াজ পৌঁছতে চাইছি সে চিৎকারটা নাকি যথেষ্ট নয়, এই চিৎকার মুখ্যমন্ত্রীর কান অবধি পৌঁছচ্ছে না। তো সেই আওয়াজকে আরো জোরদারভাবে পৌঁছানোর জন্য আমরা কিছু কর্মসূচি নিয়েছি। এক, আপনারা ইতিমধ্যে জানেন আগামীকাল ন্যায় বিচার যাত্রা রয়েছে, যেটা সোদপুর থেকে অনশন মঞ্চ অবধি যাবে এবং সেটা শুধু West Bengal Junior Doctors Front একা ডাক দিলেও এখানে প্রত্যেকটা সিনিয়র ডাক্তারদের সংগঠন, সামাজিক সংগঠন, নাগরিক সংগঠন প্রত্যেককে আমরা আহ্বান জানাচ্ছি যাতে প্রত্যেকে এই ন্যায় বিচারের যাত্রাকে তারা সফল করেন। 2 নম্বর, পরশুদিন রবিবার আমরা চাইছি যে অনশন মঞ্চে ধর্মতলায় আমাদের চিৎকার, আমাদের আর্তনাদ যাতে মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে যায়, মুখ্যমন্ত্রীর কানে পৌঁছে যায়, সেটার জন্য আমরা সমস্ত সংগঠন, জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তারদের সংগঠন, নার্সদের সংগঠন, সবাইকে মিলে আমরা আহ্বান জানাচ্ছি, নাগরিক সংগঠন, সামাজিক সংগঠন, সেখানে এক মহাসমাবেশ হোক এবং সেখান থেকে আমাদের চিৎকার, আমাদের আর্তনাদ, আমরা আর্তনাদই বলবো, সেই আর্তনাদ যাতে মুখ্যমন্ত্রীর কান অব্দি পৌঁছয় এবং তিনি এই দাবিগুলো মানতে বাধ্য হন। এরপর আমরা আরো একটা কথা বলতে চাই। সোমবার বিভিন্ন জায়গায়, স্বাস্থ্যক্ষেত্রে বিভিন্ন জায়গায় আমরা অবস্থান বিক্ষোভের কর্মসূচি নিচ্ছি, তার ডিটেলস আমরা পরে জানাবো। কিন্তু মুখ্য কর্মসূচি হিসেবে আমরা যে সিদ্ধান্ত নিয়েছি, সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি বলা চলে, আমরা West Bengal Junior Doctor Front সহ সমস্ত সিনিয়র ডাক্তারদের সাথে একসাথে কথা বলে আমরা সোমবার অবধি একটি সময়সীমা দিচ্ছি যে এর মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমাদের সবকটি দাবি মানার জন্য আলোচনায় বসতে হবে এবং সবকটা দাবি মেনে নিতে হবে। এবং আমরা আশা রাখি যে মঙ্গলবারের পর যে কর্মসূচির কথা আমরা বলছি সেই দিকে আমাদের এগোতে হয়তো হবে না, কিন্তু আমরা সেটা জানাতে বাধ্য হচ্ছি যে আগামী মঙ্গলবার আমরা সমস্ত জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তারদের সংগঠন, সরকারি এবং বেসরকারি জায়গায় প্রত্যেকটা জায়গায় আমরা স্বাস্থ্যক্ষেত্রে সর্বাঙ্গীন একটি ধর্মঘটে যেতে বাধ্য হব। এবং এই কথাটা বলে রাখা জরুরি, ঠিক যে মুহূর্তে আমি এই কথাটা উচ্চারণ করব বা আমাদের সিনিয়র ডাক্তারদের অর্গানাইজেশন যারা রয়েছেন তারা এই কথাটা উচ্চারণ করবেন, তক্ষুনি এই কথা বলা হবে যে তাহলে তো তোমরা মানুষের বিপক্ষে। আমরা যে মানুষের বিপক্ষে নই সেটা বোঝানোর জন্যই আমরা কিন্তু কর্মবিরতি ত্যাগ করেছিলাম। আমরা এবং সাধারণ মানুষ যে একই পক্ষে সেটা দেখানোর জন্যই, আমরা যে একটা অভয়া পক্ষ, একই পক্ষ, সেটার জন্য আমরা কর্মবিরতিতে প্রত্যাহার করে নিজেদের জীবন বাজি রেখেছিলাম। সেই নিজের জীবন বাজি রাখার পরেও আমরা যখন মানবিকতার লেশ মাত্র পাচ্ছি না, তখন আমরা প্রত্যেকটি সংগঠন মিলে এই জায়গায় যেতে বাধ্য হচ্ছি যে সোমবার অবধি একটা সময়সীমা আমরা দিচ্ছি, এর মধ্যে আমাদের সহকর্মীদের শরীরের কোনো খেয়াল যদি বা শরীরের প্রতি কোনো মানবিক সদিচ্ছা যদি মাননীয় মুখ্যমন্ত্রীর থেকে না আসে, আমরা আগামী মঙ্গলবার সমস্ত সংগঠন মিলে একসাথে সরকারি এবং বেসরকারি জায়গায় স্বাস্থ্যক্ষেত্রে ধর্মঘটে যেতে বাধ্য হব। এবং এই ধর্মঘটের ফলে এবং এই আমরা সাধারণ মানুষকে বলতে চাই, আপনারা আমাদের পাশে আছেন, আপনারা বারবার জানিয়েছেন, আমরা বলতে চাই আমাদের এই কটা সামান্য দাবি আজকে পৌঁছানোর জন্য, মানবিক মুখ্যমন্ত্রীর কানে পৌঁছানোর জন্য আজকে আমাদের সহকর্মীদের মরতে বসতে হয়েছে। সেই জায়গা থেকে আমরা প্রত্যেককে আবেদন করব যে আজকে এই যে একটা ড্রাস্টিক স্টেপ আমাদের নিতে হচ্ছে বা নিতে হবে। এটা প্রত্যেকে আপনারা আমাদের পাশে দাঁড়ান এবং আপনারা প্রত্যেকে সোচ্চারে বলুন যে এই ধর্মঘট যাতে আমাদের নিতে না হয়, তার আগে যেন মাননীয় মুখ্যমন্ত্রী এই সমস্যার সমাধান করেন এবং আমাদের দাবি অবিলম্বে মানেন। এবং এটা যদি না হয়, আমাদের যদি মঙ্গলবার এই পথে হাঁটতে আমরা বাধ্য হই, তার ফলে একজন রোগীরও যদি কোনো সমস্যা হয়, তার দায় কিন্তু রাজ্য সরকারকে নিতে হবে, মাননীয় মুখ্যমন্ত্রীকে নিতে হবে। তার কারণ আমাদের কাছে আর কোনো উপায় ছিল না বলে আমরা অনশনে বসেছিলাম, আমরা আমরণ অনশনে বসেছিলাম, সিসিইউতে যেতে বাধ্য হয়েছে আমাদের সহযোদ্ধারা। এবং যাদের শরীর ভাঙছে, তাদের যে অপূরণীয় ক্ষতি হচ্ছে, তার দায় কিন্তু তাকে নিতে হবে। এবং তার ফলে আমাদের যদি এরকম একটা ড্রাস্টিক স্টেপের দিকে যেতে হয় মঙ্গলবার, তার দায় কিন্তু মানবিক মুখ্যমন্ত্রীকে, কোট আনকোট মানবিক মুখ্যমন্ত্রীকে কিন্তু নিতে হবে। আমরা চাই তার আগেই এই সমস্যার সমাধান হোক এবং তিনি আলোচনায় বসে আমাদের যে ন্যায্য দাবি, সেই দাবিগুলোকে অবিলম্বে মেনে নিক এবং মেনে না নিলে আমরা কিন্তু এই পদক্ষেপ নিতে আমরা সবাই মিলে, শুধু West Bengal Junior Doctors Front নয়, আমরা প্রত্যেকটি সিনিয়র ডাক্তারের সংগঠন আজকে এখানে উপস্থিত রয়েছেন, প্রত্যেকে, প্রত্যেকে, প্রত্যেকে উপস্থিত রয়েছেন, সবাই কিন্তু এই পথে যেতে আমরা বাধ্য হব। সরকারি এবং বেসরকারি এবং আমাদের সর্বভারতীয় ক্ষেত্রেই কথা চলছে, শুধু এটা পশ্চিমবঙ্গেই হবে এরকম নয়, সর্বভারতীয় ক্ষেত্রেও কিন্তু আমরা একই জিনিস, যদি এর মধ্যে না সমাধান হয়, আমরা মঙ্গলবার এই রকম একটা জিনিস করতে চলেছি।
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.